Hello and welcome back to Dainik Rebel. আমি সায়নী। সপ্তাহের শুরুতে আবারও হাজির হয়ে গেছি দৈনিক রেবেলের একটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্ব শুরু করব, কিন্তু তার আগে চোখ রাখবো শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Duas, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
মূল পর্বের লক্ষ্যে অনুশীলন শুরু বাংলার। সবুজ মেরুন জনতার ভালোবাসা ভোলেননি আশুতোষ। আন্তজেলা ফুটবলের চূড়ান্ত পর্ব আগামী মাসে। অ্যাকাডেমি নিয়ে বৈঠকে আইএফএ। চলে আসি এবার বিস্তারিত খবরে। অপরাজিত থেকে বাছাই পর্বের বাধা পেরিয়ে মূল পর্বে পৌঁছেছে বাংলা। সন্তোষ ট্রফির মূল পর্বে তেলেঙ্গানার হায়দ্রাবাদে বাংলা কঠিন প্রতিদ্বন্দ্বীর মুখোমুখি হবে। মূল পর্বের প্রস্তুতিতে সোমবার থেকে অনুশীলনে নেমে পড়ল সঞ্জয় সেনের প্রশিক্ষণে বাংলা দল। একবার দেখে নি সেই অনুশীলনের কিছু মুহূর্ত। দীর্ঘ দু বছর পর আবার ফুটবলে ফিরেছেন আশুতোষ মেহতা, তবে এবার জামশেদপুর এফসির জার্সিতে। তবে পুরনো ক্লাব মোহনবাগানের সমর্থকদের ভালোবাসা এখনো ভোলেননি। কলকাতায় পুরনো দলের বিরুদ্ধে খেলতে এসে সেই ভালোবাসার কথা তিনি জানালেন।
वो प्यार के लिए तो मैं हमेशा ग्रेटफुल रहूँगा। उन्होंने जो सपोर्ट किया है मेरे को ये दो साल में भी ऐसा सपोर्ट किसी ने नहीं किया है। माँ के बाद मुझे ऐसा लगता है किसी ने इतना प्यार दिया है तो वो मोहन बागान का फैंस है और हमेशा ग्रेटफुल रहूँगा, हमेशा थैंकफुल रहूँगा उनको।
और बट मैं हूँ प्रोफेशनल, तो, तो सबको पता है। अभी मैं जमशेदपुर का प्लेयर हूँ, तो जमशेदपुर के लिए मैं सब कुछ दे दूँ।
চলে আসি এবার পরের খবরে। আন্তজেলা অনূর্ধ্ব চোদ্দ ফুটবল ইতিমধ্যেই সাড়া ফেলেছে রাজ্যের বিভিন্ন প্রান্তে। গ্রুপ পর্ব ও কোয়ার্টার ফাইনাল পর্ব পেরিয়ে সেমিফাইনালে উঠেছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কোচবিহার ও পশ্চিম বর্ধমান। সেমিফাইনাল ও ফাইনাল কবে অনুষ্ঠিত হবে ও এই প্রতিযোগিতা নিয়ে বিস্তারিত জানালেন আইএফএ সহসচিব বিশ্বজিৎ ভাদুরী। শুনে নেব তিনি কি বললেন।
পশ্চিমবঙ্গ সরকারের ক্রীড়া দপ্তরের আর্থিক সহায়তায় এবং আইএফএ পরিচালনায় গোটা পশ্চিমবঙ্গে চব্বিশটি জেলাকে নিয়ে আটটি গ্রুপে অনূর্ধ্ব চব্বিশের প্রতিযোগিতা শুরু হয়েছে। তার দ্বিতীয় পর্যায়ের খেলা সমাপ্তির মুখে। আমরা পরবর্তী রাউন্ড, সেমিফাইনাল যে রাউন্ড, সেটা যেহেতু ডিসেম্বর মাসে পরীক্ষা বাচ্চাদের আছে, ডিসেম্বরের পনেরো তারিখের পর এটা হবে। এখনো যেহেতু ভেন্যুটা ঠিক হয়নি। মূলত সেমিফাইনালে চারটে টিম যে দুটো পুল থেকে উঠেছে, হলদিয়া থেকে উঠেছে উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এবং জলপাইগুড়ি থেকে এইমাত্র আমরা খবর পেলাম যে অলরেডি কোয়ালিফাই করেছে কোচবিহার এবং পশ্চিম বর্ধমান। আগামীতে এই group A champion versus group B runners এবং group B champion versus group A runners এর মাধ্যমে সেমিফাইনাল খেলা হবে এবং ফাইনাল খেলা হবে।
অনুমোদিত একাডেমিদের নিয়ে বৈঠকে আইএফএ। সোমবার এই সমস্ত একাডেমিদের নিয়ে বৈঠক করলেন আইএফএ কর্তারা। এক ঝলক দেখে নেব সেই বৈঠকের কিছু মুহূর্ত। এখন সময় হয়ে গেছে ফুটবল কুইজ মগজাস্ত্রের। প্রথমেই দেখে নিই শনিবারের প্রশ্নের সঠিক উত্তরটি। শনিবারের প্রশ্নের সঠিক উত্তর হলো আইএসএল এ মোহামেডান স্পোর্টিং ক্লাবের হয়ে প্রথম গোলটি করেন অ্যালেক্সিস গোমেজ এফসি গোয়ার বিরুদ্ধে। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে তন্ময় ভট্টাচার্য, সুতীর্থ বন্দ্যোপাধ্যায় ও আক্তার হোসেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবারে সন্তোষ ট্রফির বাছাই পর্বে উত্তরপ্রদেশকে বাংলা সাত শূন্য গোলের বিশাল ব্যবধানে হারিয়েছে। আমাদের আজকের প্রশ্ন, সন্তোষ ট্রফির ইতিহাসের বাংলার সবচেয়ে বড় ব্যবধানে জয় কার বিরুদ্ধে, কত সালে সেটা এবং ব্যবধানটি কত গোলে? উত্তরটা যদি আপনাদের জানা থাকে ঝটপট লিখে ফেলুন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।